হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে কোনো সাওয়ারের উপর বসা ছিলাম। তখন তিনি আমাকে বললেন, ওহে খোকা, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি। মহান আল্লাহ হকের রক্ষণাবেক্ষণকারী, আল্লাহ তোমার রক্ষণাবেক্ষণ করবেন। মহান আল্লাহর হক আদায় করো, তাহলে তাকে তোমার সঙ্গে পাবে। যখন তুমি কোনো কিছু চাইবে তো মহান আল্লাহর কাছে চাও, আর যখন তুমি সাহায্য চাইবে তা আল্লাহর কাছে চাও। আর জেনে রাখো, সমস্ত সৃষ্টিজীবী একসঙ্গে মিলেও যদি তোমার কোনো উপকার করতে চায়, তবে মহান আল্লাহ যা তোমার ভাগ্যে নির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো উপকার করতে পারবে না কেউ। আর তারা যদি একসঙ্গে মিলে তোমার ক্ষতি করতে চায়, তবে মহান আল্লাহ যা তোমার ভাগ্যে নির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো ক্ষতি তারা করতে পারবে না। কলম উঠিয়ে রাখা হয়েছে এবং কিতাবাদি শুকিয়ে গিয়েছে, অর্থাৎ তাকদির লিখন শেষ হয়ে গেছে। তাকদিরে লিখন কেউ বদলাতে পারবে না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন চায়।